কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 এ অথবা 8637363236 এ। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
House of Shringar, style, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শ্রিঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
খুবই আনন্দিত আমরা। খেল আমাদের এখানে প্রতি বছরই হয়, আর সবাই মিলে আমরা করি শান্তি শৃঙ্খলাভাবে।
কিরকম লাগে খেল খেলে?
হ্যাঁ, খুব ভালো।
কি নাম আপনার?
সুভাষ সিংহ।
আপনার?
এখানকার বাসিন্দা।
दीवाने दिल ने इसे न तड़पाओ, जवान मौसम गुजर न जाए, करीब आ जाओ। मुझे एतबार है प्यार, मुझे एतबार है प्यार है प्यार। उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी, तुमको मुझसे प्यार है प्यार।
দেরি করবেন না, দেরি করবেন না। তাড়াতাড়ি করে ফিল্ডটা চালায় দাও। অনেকটা বাকি আছে খেলা, অনেকটা খেলা আছে। ফিল্ডটা চালায় দাও, ফিল্ডটা চালায় দাও। ঠিক আছে।
বলে দিচ্ছি ওকে, একটু দূর করো, করো, বিন্দাস। টেনশন নাই।
আমার
এগুলা তো কোনো হয়ে যাবে দুই একটা। না, না, আমরা বলছি কোনো অসুবিধা দরকার আছে তো, আমরা।
এখানে আছি যাতে পরিষেবা দেওয়ার জন্য, যাতে কোনো ভেজাল ক্যাচাল না হয়, তার জন্য এখানে থাকা। সারাদিন থাকবো, আমাদের গ্রামের খেল আমরা খেলবো, থাকবো, কমিটিতে আছি এটা। যাতে সব নানান জায়গা থেকে টিম এসে যাতে কারোর ভেজাল না হয়, সবাইকে যাতে ভালোভাবে পরিষেবা দিতে পারি, তার জন্য এখানে আছি, আনন্দ নিচ্ছি, আনন্দ করছি। খুব ভালো, খুব আনন্দ লাগছে। তাই তো এখানে থাকা। অনেক জায়গার মানুষ এসে আনন্দ নিচ্ছে, থাকছে, তাই আমরাও দেখছি, আছি।
কি নাম আপনার?
আমার নাম জানি আলম, এখানকার আমি মেম্বার, ঘাটিপাড়া।
छपरा, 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 छपरा के बॉस। आए सुन हम भाई छपरा के लइका, जहाँ भी जाई मचाई, ना केहू के सुनी, ना केहू के डरी, बस आपन ही गाना बस। छपरा, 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 छपरा के बॉस। होई छपरा, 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 छपरा जिला के बॉस।
চলে যাচ্ছে রাজা ঠাকুরকে, রাজা ঠাকুরকে। চলে যাচ্ছে। এক, দুই, সঙ্গে সঙ্গে ভাই।
হ্যালো, ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যিনারা রাস্তার সাইডে বাইক রেখেছেন, অনুরোধ করছি আপনারা সেখান থেকে বাইকটা সরিয়ে দেন। আমাদের মন্দির প্রাঙ্গণের পূর্ব সাইডে আছে একটা ফাঁকা জায়গা, আপনারা সেখানে রাখতে পারেন। যেভাবে চলছে খেলা, ভক্তবৃন্দের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যেভাবে খেলা চালিয়ে যাচ্ছেন, এইভাবে খেলা চালিয়ে যান। কমিটির শৃঙ্খলা অবশ্যই বজায় রাখবেন।
भैया, ई तो हल्का में लेतिया, तनी सुनाओ। काहे कि तू बड़ी सुंदर बारू।
আজকে আমাদের ঢাড়িপাড়ায় যেটা জন্মাষ্টমী পালন হয় 8 দিন পর, অর্থাৎ আমরা এখানে 18ই পালন করি।
এটা কি
প্রত্যেক বছরে হয় এবং যুগ যুগান্তর হয়। কবে হয়েছে, শুরু হয়েছে, কেউ বলতে পারবে না, কিন্তু এটা হচ্ছে আমাদের ঢাড়িপাড়ার সবথেকে ঐতিহ্যশালী এবং আকর্ষণীয় অনুষ্ঠান, যেটা আমরা প্রত্যেক বছরে পালন করে থাকি। আমি তো বললাম কবে শুরু হয়েছে, অনেকে অনুমান করছে যে 1971 সাল থেকেই শুরু হয়েছে। এখানে আমাদের বিশেষত আকর্ষণ হচ্ছে কি, জাতি ধর্ম সবাই নির্বিশেষে পালন করি আমরা। এই যে আমাদের মেম্বার সাহেব জানে আলম আছেন। আর এখানে আকর্ষণীয় খেলা হচ্ছে হাঁড়ি ভাঙা, মহিলাদের জন্য হাঁড়ি ভাঙা খেলা আছে, দধিকাতো খেলা তো হয়েই থাকে, বাচ্চাদের খেলা আছে এবং আমরা যেটাকে টুকুন বলে থাকি, টুকুনও খেলা আছে এবং হাঁড়ি ভাঙা, তার সাথে যেটা সবচেয়ে আকর্ষণীয় খেলা হাঁড়ি ভাঙা, সেটারও আমরা ব্যবস্থা করেছি। এটা নারিকেল আমাদের অজস্র থাকে, ঠিক আছে, আমরা সারাদিন খেলি, নারিকেল একদম শেষ হয় না। এটা আমরা সকল মিলে পালপাড়া, ঢাড়িপাড়া এবং নয়াটুলি সমস্ত ভক্তবৃন্দ এবং গ্রামবাসী মিলেই করি। থেকে আমাদের আশেপাশে দূর দূরান্ত থেকে, যেমন ধরুন এই যে কাকরমণি, বরদই, কুর্তা, ঝাড়বস্তি, তারপর কচাবাড়ি, সৈয়দপুর, মহেশপুর, সাতভেটি, জলামারি, প্রত্যেকেই আসে এখানে এবং প্রত্যেকে আনন্দ করে এবং আমাদের এখানে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানটাকে আমাদের সাফল্যমণ্ডিত করে তোলে। এখানে আপাতত আমাদের পাঁচটা টিম এসছে, ঠিক আছে, আরও আসবে, খবর করেছে আমাদের। এবার যেটা আমরা আরেকটা আকর্ষণীয় করে রেখেছি, সেটা যতগুলা টিম আসবে প্রত্যেকের জন্য ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড আমরা প্রাইজ রেখেছি। যে যত বেশি নারকেল ছুটাবে তাকে আমরা পুরস্কৃত করব শেষে খেলার।
খেলা এটা?
এটা হচ্ছে আমাদের করণদিঘি ব্লকের রসাখোয়া পোস্ট অফিসের ঢাড়িপাড়া নামক গ্রামে।
কি নাম আপনার?
আমার নাম চন্দ্রমোহন সিংহ।
আপনি কি?
আমি এই অনুষ্ঠানের একটা কমিটির সদস্য আছি। আমাদের তো সবাই সদস্য, কিন্তু আমরা, হ্যাঁ, সাথে আমাদের জানে আলম ভাই আছে, মেম্বার সাহেব, এদিকে আমাদের দাদা সুভাষ দা আছে, আমার কাকুগুলো আছে, সবাই আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।